হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে। প্রথমে আমি দেখাই আমি এখন কোথায় আছি। এটা হচ্ছে স্পেনের অন্যতম বিখ্যাত দ্বীপ পালমা দে মায়োর্কার একদম শেষ বিন্দুতে বলা যায়। নাম হচ্ছে ফার দে ফরমেন্টর, অর্থাৎ এখানে একটা লাইট হাউস আছে। আমি আসছি এখানে একটু ঘোরার জন্য এবং চিন্তা করলাম যে ভিডিও করি আপনাদের জন্য। আমি আজকে যে ভিডিওটা বানাবো, আপনারা টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার ভিডিও টপিক কি আজকে। বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ বিদেশে এসে ইউরোপের বিভিন্ন দেশ, শুধুমাত্র স্পেন না, বা আসার জন্য স্ক্যামের শিকার হন। এবং আমার কমেন্ট এবং ইনবক্সে অনেকেই মেসেজ পাঠান যে অনেকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, ভবিষ্যতে প্রতারিত না হন এবং অলরেডি যারা টাকা দিয়েছেন আবার দ্বিতীয়বার যেন ধোকার শিকার না হন, তার জন্য আমার এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে আসলে গল্প বলছি না, আমি আসলে নিজের চোখে যেটা দেখছি সেটা আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। আমি এখানে অনেক মানুষকে দেখছি যারা বাংলাদেশের ঘর বাড়ি সব বিক্রি করে এখন রাস্তায় বসে আছে, এবং অনেক মানুষকে জানি যারা মধ্যপথে আছে, অর্থাৎ এদিকেও যেতে পারতেছে না ওদিকেও কিছু করতে পারতেছে না, অর্থাৎ তারা টাকা জমা দিয়েছে অনেক মাস অনেক বছর, কিন্তু কোনো প্রোগ্রেস হচ্ছে না। কিভাবে আপনারা এই প্রতারণাগুলা থেকে বাঁচতে পারবেন বা কিভাবে আপনারা বুঝবেন যে আপনার স্ক্যামের শিকার? প্রথমত হচ্ছে ইউরোপে 99% দেশে জব ভিসা বলে কোনো ভিসা নেই, অর্থাৎ কোনো ভিসা আপনারা আসতে পারবেন না। যে জব ভিসা আছে সেটা হচ্ছে হাই স্কিল ভিসা, অর্থাৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় বড় অর্থাৎ ভালো প্রফেশনাল লেভেল ছাড়া জব ভিসা হয় না, অর্থাৎ 99% ক্ষেত্রে এটা অসম্ভব। তো কিভাবে ইউরোপে আসা যায়? ইউরোপে সাধারণত যে কোনো দেশে আসা যায়, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা। এই তিনটাই হচ্ছে সাধারণত কমন এবং বেসিক ভাবে মানুষ আসে, এবং পরবর্তী স্টেপ সেটা অন্য কথা, সেদিকে আমি না যাই। আর কেউ যদি আপনাকে বলে আপনাকে জব ভিসায় ইউরোপে নিয়ে আসবে, ধরে রাখেন এটা 80% ফেক। কিন্তু হ্যাঁ, তারপরেও কিছু ক্ষেত্রে জব ভিসা হয়। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে সে রিয়েল নাকি সে ফেক? প্রথমত হচ্ছে ভিসা আপনাকে এম্বাসি দিবে, কোনো এজেন্টের দ্বারা ভিসা দেওয়া সম্ভব না, ভুলেও আপনারা এই প্রতারণায় দিবেন না। দ্বিতীয় কথা হচ্ছে ফেক জব অফার, অর্থাৎ আপনাকে একটা ফেক পেপার দেখাবে যে আপনার নামে জব হয়েছে এবং জব অফার লেটার দেখাবে আপনাকে, কিন্তু সেক্ষেত্রে আপনি কিছু জিনিস চেক করতে হবে যে অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইট আছে কিনা, তাদের নিজস্ব নাম্বার আছে কিনা, এবং চাইলে আপনি ফোন করে সেটা ভেরিফাইও করতে পারেন। তৃতীয়ত, যদি আপনার পরিচিত কেউ থাকে তার মাধ্যমে খোঁজ খবর নেবেন যে এই কোম্পানি আসলে আছে কিনা নাকি ফেক। যখন আপনি জানবেন যে কোম্পানি আসল, তারপরে আপনি পরবর্তী ধাপে যাবেন। পেমেন্টের ক্ষেত্রে কোনো দিনই আপনার ফুল পেমেন্ট কোনো অফিসে লাগে না বা কোনো দেশের ভিসার ক্ষেত্রে লাগে না। আপনি কাজের সাথে সাথে ধাপে ধাপে টাকাগুলো দিবেন এবং সবসময় মনে রাখবেন যে আপনার পকেটের টাকা অন্যজনের হাতে যাওয়া মাত্রই সেটা মালিকত্ব আপনি হারিয়ে ফেলেছেন। তো টাকা দেওয়ার আগে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। আপনারা জবের এসব স্ক্যাম এবং চাকরির অফারের স্ক্যাম থেকে বাঁচতে হলে অবশ্যই 4-5টা জিনিস খেয়াল রাখবেন। সেটা হচ্ছে যে কোম্পানি বা এজেন্ট আপনাকে অফার দিচ্ছে তাদের গভর্নমেন্ট লাইসেন্স আছে কিনা। পেমেন্টের ক্ষেত্রে ডকুমেন্ট ছাড়া কোনো ধরনের পেমেন্ট করবেন না। আপনি একা না জানলেও এম্বাসি কখনো মিথ্যা বলে না। আপনি এম্বাসিকে, যে কোনো দেশের এম্বাসিকে আপনি মেইল করে জানতে পারেন যে আপনার যা জানার আছে বা আপনার কোনো তথ্য জানার থাকলে আপনি যে কোনো এম্বাসিতে সেটা মেইল করলে তারা আপনাকে জানিয়ে দিবে। এই জিনিসগুলি আপনি ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা আগাবেন। আমি এমন মানুষ দেখছি যারা 15, 20, 30 লাখ টাকা খরচ করে স্পেনে বা ইউরোপের বিভিন্ন দেশে এসে এখন রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা ইলিগাল কিছু করতে পারতেছে না। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। পরবর্তী যে কোনো দেশের ভিসা প্রসেসের জন্য অবশ্যই জিনিসগুলি মাথায় রাখার চেষ্টা করবেন। এরপরে যদি আপনারা কিছু না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।